আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে অসাধারণ ক্যামেরা কোয়ালিটির ফোন, ক্যামেরা সেন্ট্রিক ফোনগুলো নিয়ে। যাদের বাজেট মিড রেঞ্জ বাজেটের মধ্যে 40 থেকে 60 হাজার টাকার মধ্যে বাজেট যাদের, তারা কিন্তু এই ফোনগুলো পারচেস করতে পারেন। সবচাইতে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি এবং একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পেয়ে যাবেন এখানে। তো মিড রেঞ্জ বাজেটের মধ্যে সবচাইতে প্রথম ক্যামেরা সেন্ট্রিক ফোন হচ্ছে নাথিং এর 3। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ফোন নাথিং 3। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। তো এটা কিন্তু আপনারা দেখতে পারেন, যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। আর এটার ইউনিক ডিজাইনের জন্য কিন্তু এটা অনেকেই পছন্দ করে থাকেন। তো যাদের একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক কন্ডিশনের নাথিং 3 প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই মোবিজোনে চলে আসবেন। তো এটা হচ্ছে নাথিং 3। তারপর হচ্ছে স্যামসাং লাভারদের জন্য স্যামসাং S24 FE, মোটামুটি কম্প্যাক্ট একটা ডিভাইস এবং অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। যারা এই ডিভাইসটি নিতে যাচ্ছেন অবশ্যই মোবিজোনে চলে আসতে হবে। একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক, প্রতিটা ফোনই কিন্তু একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক, 8 GB 128 GB variant এটা। আর যারা একটু গেমিং লাভার আছেন তাদের জন্য কিন্তু আইকিউ, সো আইকিউ নিও 10 এটা দেখতে পারেন। আইকিউ নিও 10 গেমিং এর জন্য সবচাইতে বেস্ট। আপনারা যাদের বাজেট একটু মিড রেঞ্জের মধ্যে কিন্তু একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স লাগবে, মানে গেমিং করবেন একদম উড়াধুরাভাবে, তারা কিন্তু এটা দেখতে পারেন আইকিউ নিও 10 চাইনিজ ভেরিয়েন্ট যেটা সেটা। এটাও হচ্ছে আপনার 8 200, সরি 12 256 জিবি, এটা হচ্ছে 12 256 জিবি। আর যারা ক্যামেরার দিকে কোনোভাবে কম্প্রোমাইজ করতে চান না, তারা কিন্তু রিয়েলমি একদম চোখ বন্ধ করে নিতে পারেন। রিয়েলমি GT 7, এই দুটো হচ্ছে রিয়েলমি GT 7, এগুলো দেখতে পারেন, একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দিবে। আর এটাতে কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার বড় ব্যাটারি, 7000 এমএএইচ এর ব্যাটারি রয়েছে, ব্যাটারি ব্যাকআপ। আর তার সাথে কিন্তু ডাইমেনসিটি 9400 E chipset রয়েছে। তো মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ স্বাদ নিতে চাইলে কিন্তু এটা সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। আর তার সাথে কিন্তু 120 ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো ওভারঅল যদি বলি তাহলে কিন্তু এটা বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে অসাধারণ হবে, ক্যামেরা কোয়ালিটি তো অসাধারণ, ব্যাটারি ব্যাকআপও অসাধারণ। আর আরেকটা হচ্ছে রিয়েলমি GT 7T, এটাও দেখতে পারেন রিয়েলমি GT 7T। এটাতেও কিন্তু আপনারা সনি MX lens যেটা, ওইটা কিন্তু ব্যবহার, সনি IMX 896 IOS camera ব্যবহার করা হয়েছে এটাতে। সো এটার সাথে আপনারা কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। আর 120 হার্জের রিফ্রেশ, সরি 120 ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। তো ওভারঅল কিন্তু এটাও দেখতে পারেন রিয়েলমি GT 7T, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে 8 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। আর বর্তমানে কিন্তু ভিভো অনেক ভালো পারফর্ম করছে। ভিভোর ভি সিরিজে এটা মূলত তৈরি করা হয়, ভি সিরিজ যেটা সেটা V60e, এটা হচ্ছে V60e। V সিরিজগুলো মূলত ক্যামেরার জন্য কিন্তু অনেক কোয়ালিটিফুল হয়ে থাকে। তো যারা ক্যামেরার জন্য মোবাইল নিতে চাচ্ছেন মিড রেঞ্জ বাজেটের মধ্যে, তারা কিন্তু V60e এই মোবাইলটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 8 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা।
তারপর আপনারা ওয়ানপ্লাস দেখতে পারেন, OnePlus 12R। এটা কিন্তু এক কথায় অসাধারণ ক্যামেরা কোয়ালিটি বলেন আর মোবাইলের যে লুক, গর্জিয়াস একটা লুক, সেদিক থেকেও বলেন, সব দিক থেকে কিন্তু এটা একদম প্রিমিয়াম ভাইব দিবে ফ্ল্যাগশিপ মোবাইল। তো OnePlus 12R যারা নিতে যাচ্ছেন, একদম 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ সেট, 16 256 GB variant, তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসবেন। তারপর হচ্ছে ওপ্পোর মধ্যে Oppo K13 turbo pro 5G, এটা দেখতে পারেন। ক্যামেরার মধ্যে, ক্যামেরা কোয়ালিটির মধ্যে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। 12 256 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা একদম seal pack, 100% authentic product. আর যারা নিতে যাচ্ছেন Oppo Reno 14 5G, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 12 জিবি, 512 জিবি স্টোরেজ। সো একদম হিউজ পরিমাণে স্টোরেজ পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু মিড রেঞ্জ বাজেটের মধ্যে একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পেয়ে যাবেন এখানে। আর ক্যামেরা কোয়ালিটিও রয়েছে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান, তাদের কিন্তু এটা দেখতে পারেন, Oppo Reno 14 5G। তারপর একটা হচ্ছে Realme 15 Pro, এটাও দেখতে পারেন আপনারা। ক্যামেরা কোয়ালিটির জন্য অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। এটাতে আবার হচ্ছে আপনার 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এটাতে। সো স্ন্যাপড্রাগন 7 Gen 4 processor ব্যবহার করা হয়েছে এটাতে, একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স। আর ক্যামেরা কোয়ালিটিতেও কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 12 512 জিবি, এটা তো কিন্তু 12 512 জিবি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে সবচাইতে চাহিদা সম্পন্ন ফোন Honor 200, এটা কিন্তু আপনাদের 40,000-এর নিচেই রয়েছে বাজেট। যাদের বাজেট হচ্ছে মোটামুটি 30-এর উপরে, তারা কিন্তু এটা দেখতে পারেন। একদম অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। এটা কিন্তু টেলিফোটো লেন্স ব্যবহার করা হয়েছে, যার কারণে এই মোবাইলের চাহিদা অনেক বেশি। এটা কিন্তু সহজে বাজারে আপনারা পাবেন না সহজে। আর এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, 12 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। সো যারা এরকম inactive, authentic, 100% brand new কন্ডিশনের ফোন নিতে চান, তারা কিন্তু অবশ্যই মোবিজনে চলে আসবেন। প্রতিটা ফোনে কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর যদি প্রাইস জানতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখেন অথবা ফলো দিয়ে রাখেন। আমাদের পেজে কিন্তু এগুলোর প্রাইস প্রতিদিন আপডেট করা হয়। আর অবশ্যই আপনারা যে ফোনটা নেবেন, সে ফোনটা নেওয়ার আগে, আসার আগে, আমাদের কাছে আসার আগে একটু প্রাইসটা জেনে নেবেন, কারণ এটার প্রাইস সবসময় আপ ডাউন হতে থাকে। অথবা আমাদের পেজে নক দিলে আমরা আপনাদেরকে বলে দিব। তো যারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন রিয়াজউদ্দিন বাজার, তামাকখণ্ড লাইন, হাসিনা শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।